তাহলে জুয়ান কালের ইবাদত গ্যারান্টি সহকারে রবের দরবারে যাবে, কারণ জুয়ান কালে মনে থাকে ভালো, এখন তো মনে থাকে না। জুয়ান কালে ইবাদত করলে ফায়দা, একটু বলি, একটু বলি, মনোযোগের কান লাগায় শুনেন। নবীজি বলছেন, কেউ যদি জুয়ান কালে আল্লাহর একবার ডাকে, 70 বার আল্লাহ ওই বান্দার ডাকে সাড়া দেয় এবং বারবার বলে, বান্দা কি বলবি বল। কারণ নিরেট তার এই কথাগুলো, তার এই ডাক এমন নিরেট, এমন স্বচ্ছ, রবকে ডাকতে দেরি, রব ডাকে সাড়া দিতে দেরি করে। তো সে আমারে বলতেছে, হুজুর, হাজরে আসওয়াদে চুমু দিব বুড়া বয়সে গিয়া দুই তিনটা চুমা লাগায়া, এরপরে মোটামুটি ক্লক টাওয়ারের নিচের বিল্ডিং থেকে তোফ টোফ কিন্না, তিন চারটা পাঁচটা কিন্না, বাংলাদেশ আয়া তো আমি হাজি সাহেব, নামাজ যা আছে সবগুলো শেষ সমানে। আমি বললাম, গ্যারান্টি তো নাই। উত্তর একটা দিয়েছি, গ্যারান্টি আপনার নাই তো। আপনি যে আমার সাথে কথা বলে আপনার বাসায় যাবেন, এই গ্যারান্টি আপনারে দিল কেডায়? পৃথিবীর এমন কোন ডক্টর আছে আপনাকে এই গ্যারান্টি দিতে পারবে? নাই তো। তাহলে বুড়া হইলে যে পারবেন, এই গ্যারান্টি যেহেতু নাই, এই আশা মন থেকে বাদ দিয়ে দেন। এখনই সময়, এখনই যান, এখনই যান। এই জন্য আমি দেখছি টাকাওয়ালা বহুত বড়, মক্কা মদিনা আল্লাহ নেয় নাই, তকদিরে হয় নাই, অনেক বড় লোক না, মধ্যবিত্ত কোন রকম চলে, আল্লাহ নিয়ে গেছে। এখন ওখানে যাওয়ার জন্য ইশক লাগে, প্রেম লাগে, তকদির লাগে, আল্লাহর পক্ষ থেকে কবুল হওয়া লাগে, আল্লাহর পক্ষ থেকে কবুল হওয়া লাগে। যদি আল্লাহ কবুল করে না নেয়, জীবনে বান্দা মক্কা মদিনায় যেতে পারবে না। আমি দোয়া করি এই ময়দানের মানুষগুলোরে আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করেন, পড়েন আমিন। মায়ার নবী জানায়া দিলেন, মনে আছে নি? এই জিবরাইল, আমার আল্লাহর দরবারে আগে যাও না, আমার চলে যাওয়ার পরে আমার এতিম উম্মতের কি উপায় হবে, এরা আমারে পাবে না, আমার জন্য কানবে। জিবরাইল চলে গেলেন, যা বলে, হে মালিক, আপনার নবী তো পারমিশন দেয় না। কি বলে আমার নবী? আপনার নবী বলতে চায়, উম্মতের ব্যাপারে চিন্তায় পড়ে গেলেন। কি বলে আমার নবী? কয়, আমার চলে যাওয়ার পরে উম্মতের জিম্মাদারি কে নিয়ে নিবে? আল্লাহ কয়, ও জিবরাইল, যাও, যাও, আমার মায়ার নবীর দরবারে যাও, নবীরে গিয়া জানায়া দাও, আমার নবীর চলে যাওয়ার পরে নবীর জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ কোনো সাহাবায়ে কেরামেরে দিব না, কোনো তাবেইনরে আমি আল্লাহ দিলাম না, কোনো তাবে তাবেইনরে আমি আল্লাহ দিলাম না। আমার নবীর চলে যাওয়ার পরে নবীর উম্মতের জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিজেই নিয়ে নিলাম।
আল্লাহ পাক বলেন, যখন আপনি চোখের পানি ফালাইয়া কান্না করছেন নবী আমার, ওই জায়গায় আপনার চোখের পানি মুছার জন্য আমি আল্লাহ ওই জায়গায় দাঁড়ায় গেলাম। জীবনে কোনোদিন আপনি চোখের পানি ফালাইয়া কান্না করতে পারেন না, কারণ সব কান্না আমি সহ্য করতে পারলাম নবী, আপনার কান্না সইতে পারি না আমি আল্লাহ। কারণ সমস্ত নবীরা আমি আল্লাহর আশেক, আমি আল্লাহ স্বয়ং নিজেই আপনার বড় আশেক। চিল্লায়া পড়া যাবে কি মারহাবা? আল্লাহ পাক বলেন।